আসসালামু আলাইকুম এভরিওয়ান, গত ক্লাসে আমরা ক খ করেছিলাম, তোমরা যারা ভিডিওটি দেখো নাই ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিবা, দেখে দিবা। আজকে আমরা গ নাম্বারটা করব, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো দেওয়া আছে, ঠিক আছে, যা দেওয়া আছে সেটা আমাদেরকে কিন্তু তুলতে হবে অবশ্যই। তো দেওয়া আছে x এর মান √5 প্লাস 2। তো এই ধরনের অঙ্ক আমরা কিন্তু গত ঢাকা বোর্ডে 2022-এ আসছে, তারপরে হচ্ছে সিলেট বোর্ডে আসছে, হ্যাঁ, এরপর চট্টগ্রাম বোর্ডে আসছে। তো এই ধরনের অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, অঙ্কগুলো আমাদের মনোযোগ দিয়ে করতে হবে। এখন এক্স এর মান তো বের করলাম, তাহলে আমরা 1 বাই এক্স এর মান বের করবো। 1 √5 প্লাস 2 কি করতে হবে বলো তো? একদম ইজি নিয়ম, প্লাস থাকলে কি করতে হবে, সেম জিনিসটা লব ও হরকে আমরা বিপরীত সাইন দিয়ে অর্থাৎ -2 দিয়ে লব ও হরকে আমরা কি করব, গুণ করে ফেলবো। একদম ইজি এবং সেম মেথড, প্রত্যেকটা এইসব অঙ্কের ক্ষেত্রে প্রত্যেকটা নিয়ম একই। এই যে √5, সরি মাইনাস প্লাস হবে, হ্যাঁ, তাহলে a square minus b square, √5 minus 2 4 minus 5 minus 4, তাহলে থাকবে √5 মাইনাস 2। তাহলে x এর মান পেলাম, 1 বাই x এর মান পেলাম। এইবার আমরা x plus 1 by x এর মান বের করব। ওকে, ঠিক আছে, x এর মান কত আসছে, √5 প্লাস 2 প্লাস আর 1 বাই x এর মান √5 মাইনাস 2, তাহলে হচ্ছে -2 প্লাস 2 চলে গেল, আর দুইটা √5, তার মানে 2 √5। তাহলে এটার মান হচ্ছে এটা। এখন আমার কি কি লাগবে? এখন আমার লাগবে স্কয়ার এবং কিউব। আমি বলেছিলাম যদি 5 থাকে তাহলে দুইটা আমাদেরকে 5 থাকলে দুইটা ভাঙতে হবে, স্কয়ার একটা আর এক্স কিউব একটা। এটা মাথায় রেখে দিবে, গেঁথে রাখবা মাথায়। চলো এবার x square plus 1 by x square সমান সমান x plus 1 by x whole square minus 2 x into 1 by x। তাহলে এটার মান কত আসছে, এই যে 2 √5, 2 √5 square minus 2, তাহলে 4 রুট স্কয়ার রুট চলে গেল, তাহলে থাকলো 5 মাইনাস 2, আর 2 এর উপর স্কয়ার হওয়ার কারণে 2 দুগুণা 4, 4 5 20 মাইনাস 2 ইকুয়াল টু 18। তাহলে এটার মান আসলো এটা। এখন আমার লাগবে কি কিউব, চলো এটাও বের করে নেই। X cube plus 1 by x cube, তাহলে a plus b whole cube minus 3 a into b a plus b। A plus b এর মান কত, এই যে 2 √5, 2 √5 whole cube minus এটা এটা কেটে গেল 3 ইন্টু 2 √5। একদম ইজি অঙ্ক, মানে একই জিনিস একই রকম, শুধু x কখনো k কখনো m, এই আর কি। এবার এটাকে ভাঙাও, তাহলে 2 এর উপরে কিউব, তাহলে হচ্ছে 8 আর 5 √5, তাই না? এটা কিন্তু হ্যাঁ 3 দুগুণা 6 √5, 5 আষ্টে 40, √5 6 √5। তাহলে 40 থেকে 6 বিয়োগ করো, বিয়োগ করলে কত আসে 34 √5।
তাহলে আমরা এটার মান পেলাম, এটার মানও পেয়ে গেলাম। এবার আমরা প্রমাণ করব। এখন আমরা হচ্ছে এটা আর এই যে এটা গুণ করে ফেলবো, ঠিক আছে? X square plus one by x square গুণ x cube plus one by x cube, ঠিক আছে, সমান সমান এটা এটা গুণ করলে কত আসে? এটার মান ছিল কত? 18, হ্যাঁ, আর এটার মান এটা গুণ 34 √5। ওকে, এরপরে দেখো তাহলে এখানে কি দাঁড়ালো, ওই যে আমরা যে গত ক্লাসে যে অঙ্কটা করেছিলাম সেম ভাবে এটা এটা গুণ করলে কত হয়? x5 plus এটার সাথে আবার এটা গুণ যাবে, তাহলে x square into one by x cube plus এটার সাথে আবার এটা যদি গুণ যায় তাহলে one by x square into x cube plus আবার এটার সাথে এটা গুণ যাবে, তাহলে 1 বাই x5 সমান 18 আর 34 গুণ করলে কত আসে? 612 √5। ওকে, আবার বা লিখতে হবে অথবা অর লিখতে হবে, ঠিক আছে? এরপরে x5 এটা এটা যদি কাটাকাটি করি তাহলে 1 বাই x plus এটা এটা যদি কাটাকাটি করি তাহলে শুধু x থাকে and 1 by x5 equal to 612 √5। Or আমরা যদি একটু গুছিয়ে লিখি x5 plus 1 by x5, এই দুটাকে আমি গুছিয়ে লিখি x plus 1 by x, bracket close করে দিলাম 612 √5, or x5 plus 1 by x5। এবার এটার মান বসাই দিই, এটার মান কত ছিল? এই যে 2 √5, তাই না? Okay, plus 2 √5 equal to 612 √5, x5 plus 1 by x5। এবার 2 √5টাকে আমি ওই পাশে নিয়ে যাব, তাহলে সেটা কত? সেটা হচ্ছে বিয়োগ হয়ে যাবে 612 √5 বিয়োগ 2 √5, বিয়োগ হয়ে কত হয়ে গেল? 610 √5। ইয়েস, এই মিলে গেল। হ্যাঁ, অতএব আমি লিখতে পারি x5 plus 1 by x5 proved. অঙ্ক কিন্তু আমাদের মিলে গেল। তো এই যে একদম ছোট্ট অঙ্ক, সহজ একটা অঙ্ক, জাস্ট লজিক তোমাদেরকে ধরা শিখতে হবে, বুঝতে হবে। তা আজকে এই পর্যন্তই। তোমরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দাও। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।